আমি শসা লাগাইছি, হ্যাঁ, এবং কীটনাশক ব্যবহার করি নাই। এই তারা ওই যে ফেরামন ফাঁদ দিছে, তারপরে হলুদ ফাঁদ, তারপরে হলো আপনার ওই যে লীল ফাঁদ, এগুলো দিলেও আপনার পোকগুলো আপনার ইয়ে ধ্বংস হয়ে গেছে গা, লাগছে আটকেছে আর ছুটতে পারে নাই, সেজন্য আমরা আর বিষ লাগে নাই, খরচ মোটামুটি অর্ধেক কমে আছে।
এই শশাটা এদের স্থানীয় জাত এবং খুব ভালো হয়। প্রতি বছরই আমরা এখানে দেখেছি যে প্রচুর কীটনাশক স্প্রে করে তারা, এক এক মৌসুমে 8 থেকে 10 বার ওষুধ স্প্রে করে। আর আমরা শশাটা তো মেনলি কাঁচাই খাই, ডাইরেক্ট খাই, এটা সরাসরি আমাদের শরীরে বিষটা ঢুকে। 500 জন কৃষককে আমরা প্রশিক্ষণ দিয়েছি কিভাবে নিরাপদ সবজি উৎপাদন করা যায়, এবং প্রশিক্ষণের পাশাপাশি আমরা তাদেরকে বিভিন্ন প্রদর্শনী দিয়েছি। বিশেষ করে আমাদের এই মুগুজি গ্রামে শশাটা হয় ম্যাক্সিমাম। আমাদের এখানে প্রায় 400 জন শশার কৃষক, এমনি অন্যান্য কৃষকও ছিল, টমেটো, ফুলকপি, বাঁধাকপি এগুলি। তো ম্যাক্সিমামই আমাদের শশা। আপনারা দেখতেছেন মাঠে প্রচুর এরিয়াতে আমাদের এই ইউনিয়নে এবার শশার আবাদও বৃদ্ধি পেয়েছে। প্রায় আমাদের 45 হেক্টর জমিতে এবার আমাদের এই খোশবাস দক্ষিণ ইউনিয়নে শশা আবাদ হয়েছে। তো প্রকল্প এখানে দিয়েছে কাজটা, এবং কৃষকরাও খুব আগ্রহ প্রকাশ করেছে ট্রেনিংয়ে, এবং এই পর্যন্ত আমাদের এখানে কোনো ওষুধ লাগে না। দেখবেন আমরা যত জৈব বালাইনাশক দিয়েছি ওনারা এগুলি আনন্দ চিত্তে ব্যবহার করেছে। প্রায় কীটনাশকের পিছনে প্রায় 10,000-এর মতো করে এক এক বিঘায় খরচ হয়।